টাকা রে আমি চাকরি করি আমি কোন চাষ করে বাস নিতে যাব আর গরু পুষে এখন এ চিন্তা করবে না আরে ভাই কি করব আইস পিরাই দেড়টা বছর ধরে ঠিক মতো ঘুম আসে না এই কখন জানি এই কখন গরু কাবু হয়ে গেল গরম আল্লাহ গরমও আছে চাইতে ভাল চলে রে ভাই শেষ মাস কি করবো এয়ার কন্ডিশন আইনে গরু ধরতে হয় জায়গায় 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 ঠান্ডা লাগবে ফোন গরম লাগবে হাপাই পোল্ট্রি মুরগির মতো আল্লাহ আল্লাহ তোমার কাছে অশেষ রহমত আল্লাহ তুমি ভালো একটা কাস্টমার দাও আমি থুইয়া চলিয়ে আসছি আর ভাল লাগবে না বক্কর আর ভাল লাগবে আল্লাহ এটা কাছে বসে आओ

ক্ো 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 ওর স্োংদাকে঺ে পার স্োছিকে কিনাকো আকোঝো হিনাই হিনাকো কারাকো ষ্কোডার সধবেনা আকো কার্নার দেনাকোলে

ঠিক আছে গৰুটা হাত পাৰিছো

আলাইতে লাখ খরদাই গরুর পিছনে ভাই আমি করে বেঁচে দি তো ভাগে রে কিডা দিলো কি না দিলো ওডা আমার জানার বিষয় না আমার টাকাটা দাও তারপরে আমি বাড়ি যাব কোনো কথা শুনার বদ্য নেই ভাই কালকে কুরবানি এই গরু আসপো বুঝছেন আমার বাসা বাড়া দি তবে মাসে 1 লাখ টাকা তিনটা ছেলে বলে টাকাই পড়ে আমার মিজি চাকরি করি আমার একটা চ্যানেল আছে

ভাই আসলে কি করব ভাই গরুটা আমার খুবই ভালো গরু ছিল বুঝেছে শ্বশুর আমার বউ যুক্তি করে বুঝেছে গরু খুব উঠা তা না ভাই ও ভাই করে গেল ও ভাই কমে গেল ভাই আরে ও ভাই করে গেল কনে গেল ভাই হ্যাঁ আমি তো দেখে আসি তাহলে হ্যাঁ দেখে আসি তুমি কেন দাঁড়াও আমি আসছি তাড়াতাড়ি হয়ে যায় হ্যাঁ ঠিক আছে এ ভাই এ ভাই এ ভাই